মেরুন কালারের মধ্যে সেম ভাবে করে বড় থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়ান্ন কালারের মধ্যে সেম ভাবেই কিন্তু তোমরা কাজ পাচ্ছ। নতুন আসছে ভাইদের এখানে খুব সুন্দর করে নেখো, একটু নোট টাইপ কালারের মধ্যে রয়েছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখানে একদম সুন্দর সুন্দর কিছু কোয়ার সেটের কালেকশন চলে আসছে, সবগুলো কিন্তু তোমাদের দেখিয়ে দিব। প্রাইস কিন্তু থাকবে খুবই রিজনেবলের মধ্যে। ওকে, তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ডিজিটাল প্রিন্টের।
ওকে,
ফার্স্টে মিররটা দিবেন।
তো ফার্স্টে দেখিয়ে দিব ডিজিটাল প্রিন্টের দিয়ে। এটার উপরে ভিউয়ার্স এবার কিন্তু নতুন আপডেট কালেকশন চলে আসছে, ফুললি কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে, একদম শেরওয়ানি প্যাটার্নের মধ্যে থাকবে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে। এটা থাকবে স্লিভের অংশটা, আর স্লিভ কিন্তু লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ, সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকবে।
আর এই যে আপনার এখানেও থাকবে
আর নিচেও কিন্তু প্যানেল করা থাকছে। ওকে, এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাই একটা। এই যে এই ড্রেসের কিন্তু ব্যাক সাইডও সেম ভাবে প্রিন্ট করা থাকবে। এটার সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে, প্যান্টটা দেখিয়ে দেবো। প্যান্টেও কিন্তু সেম ভাবে তোমরা ডিজিটাল প্রিন্ট করা পাবে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে। এই যে এইটা দেখো, ওয়াও, এটা কিন্তু একদমই নতুন কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে মেরুন কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে।
চারটা কালার।
এটা থাকছে প্যান্টটা, চারটা কালার।
হুম, ঠিক আছে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটাতেও কিন্তু নেকের পশন থেকে শুরু করে ফুললি মিরর ওয়ার্ক করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে, ছয়শো পঞ্চাশ।
কাজ করাটা ছয়শো পঞ্চাশ।
ওকে, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। বড় থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিবে, এটারই থাকবে ডিজিটাল প্রিন্টেরই, জাস্ট মিরর ওয়ার্কটা থাকবে না আর কি।
ছয়শো।
এই যে এইটা দেখো, একদম কালারফুলের মধ্যে রয়েছে। এটার উপরে কিন্তু সেম ভাবে তোমরা ডিজিটাল প্রিন্ট করা পাবে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে, তাই না?
হুম, বেশি
দুবাই সিল্ক।
এটা থাকছে প্যান্টটা, প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডি একটা কালেকশন, সেম ভাবে তোমরা ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছ। কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। মানে মিরর ওয়ার্ক ছাড়াগুলো কিন্তু প্রাইস থাকবে ছয়শো টাকা, আর যারা মিরর ওয়ার্ক সহ নিবে সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে ব্ল্যাক কালারের সাথে ইট কালারের কম্বিনেশন। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া? তিনটা।
তিনটা কালার।
নেক্সট একটা থাকছে হোয়াইটের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে তোমার বিস্কিট কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট একটা থাকছে হট পিঙ্ক কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এই কালারটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ফার্স্ট, এত সুন্দর এটা, নিচে খুব সুন্দর একটা কালারফুল প্যানেল পাচ্ছ। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই সিল্কের মধ্যে। নেক্সট একটা থাকছে স্টাইপ প্রিন্টের মধ্যে, এটার মধ্যে কালার আছে তাই না? তিনটা কালার, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। এটা থাকছে মিন্ট কালার।
নেক্সট একটা থাকছে অলিভ কালার, সেম প্রিন্টের মধ্যে তিনটা কালার থাকছে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই সিল্কের মধ্যে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটা ডিপ ব্লু কালারের মধ্যে থাকছে। একটা থাকছে হোয়াইট কালার, বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একটা থাকছে প্রাইস সেম মাত্র ছয়শো টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব।
শেষ হলো।
এবার কিন্তু হিউজ প্রিন্ট চলে আসছে, যে আরো অনেকগুলো প্রিন্ট কিন্তু এখানে দেখতে পাচ্ছি, এগুলো তোমাদের দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে অলিভ কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। এই কালারটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। কাপড় থাকবে সেম হান্ড্রেড পার্সেন্ট দুবাই সিল্কের মধ্যে। আর এবারকার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, হাফ ব্যান্ড কালারের মধ্যে থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস শুরু করতে চাচ্ছ তারা চার থেকে পাঁচ হাজার টাকা নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারবে। এই যে ভাইদের শপে কিন্তু অনেক ধরনের কালেকশন রয়েছে, চাইলে সব ভিজিট করে দেখে নিতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবে, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। এটার কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি চেরির মধ্যে, উপরে খুব সুন্দর করে মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এখানে বাটন ওয়ার্ক পাচ্ছ, স্লিভেও কিন্তু সেম ভাবে প্যানেল করা থাকছে। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। এটার মধ্যে কয়টা কালার? চারটা।
হুম,
এটার মধ্যে তোমার চারটা কালার পাবে। এটা থাকছে সিগিন কালার, নিচে প্যানেল করা থাকবে। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে, সেম ভাবেই কিন্তু তোমরা কাজ পাচ্ছ, যেখানে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে একটু সিভিট টাইপ কালার বা নোট কালারের মধ্যে। প্রাইস থাকবে কত?
ছশো টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। খুব সুন্দর করে নেকের পশনে মিরর ওয়ার্ক করা থাকবে, কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে। এটা থাকছে প্যান্টটা, আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু কলি করা থাকবে, যার কারণে এই মাঝখানে ঘেরটা হিউজ পরিমাণে পাবে। নেক্সট একটা থাকছে অলিভ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিন্ট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ইট টাইপ বা মেরুন কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এই কালেকশনের ফার্স্ট হিউজ কালার রয়েছে কিন্তু। এই যে এইটা দেখো, একটু নোট টাইপ কালারের মধ্যে রয়েছে বা পিঁয়াজ টাইপ কালার। এটা নেকার পশনে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে, সাথে বাটন ওয়ার্ক করা থাকছে। আর এখানে দেখো এই লেসটা কিন্তু অনেক বেশি ফেন্সি, এই যে নিচেও কিন্তু সেম ভাবে তোমরা লেস ওয়ার্ক করা পাচ্ছ। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে। এটার মধ্যে অনেকগুলো কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে মেরুন কালার, এটা থাকবে জাম টাইপ কালার, এটা থাকছে অফ হোয়াইট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার।
নেক্সট একটা থাকছে সিগিন কালার। ওয়াও, অনেকগুলো কালার কিন্তু, মানে প্রত্যেকটা কালারই কিন্তু ভাইদের শপে অ্যাভেলেবেল আছে। তোমাদের যার যে কালার লাগবে জাস্ট মার্ক করে দিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। প্রাইস থাকছে কত?
ছশো টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আমরা রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।